Shikshalobby তে সবাইকে স্বাগত। আমাদের যে এমসিকিউ ভিডিও চলছিল তার আজকে চতুর্থ পার্ট শুরু হচ্ছে। তো বেশি না কথা বলে ভিডিওতে চলে যাচ্ছি। সবাই ভিডিওটি দেখে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে এই আশা রাখছি। তো আমরা প্রথমে কোশ্চেনে চলে যাচ্ছি। মানে প্রতি বছর কোন দিনটিকে লোকপাল দিবস হিসেবে পালন করা হয়? প্রত্যেক বছর 16ই জানুয়ারি দিনকে লোকপাল দিবস হিসেবে পালন করা হয়, ঠিক আছে। আর 15ই জানুয়ারি দিনটা, 15ই জানুয়ারি দিনটি হলো ভারতীয় সেনা দিবস, ঠিক আছে, 15ই জানুয়ারি, ঠিক আছে। আর 17ই জানুয়ারি হলো ন্যাশনাল কিড ইনভেন্টর্স ডে, ঠিক আছে, ন্যাশনাল কিড ইনভেন্টর্স ডে। আরো একটা আছে ইন্টারন্যাশনাল মেন্টরিং ডে, এই একই দিনে, ঠিক আছে, ইন্টারন্যাশনাল মেন্টরিং ডে। আচ্ছা, 18 তারিখ এমন কোনো গুরুত্বপূর্ণ দিবস পালন করা হয় না 18ই জানুয়ারি, ঠিক আছে। তো পরের কোশ্চেনে চলে যাচ্ছি। কি বলছে, রক্তের এবিও শ্রেণী বিভাগ করেন কোন বিজ্ঞানী? এবিও শ্রেণী বিভাগ করেন 1901 সালে ল্যান্ডস্টেইনার, ঠিক আছে, ল্যান্ডস্টেইনার 1901 সালে, ঠিক আছে। উনি কে ছিলেন? একজন অস্ট্রিয়ান ফিজিসিস্ট ও ইমিউনোলজিস্ট ছিলেন, ঠিক আছে। আর এই যে উইলিয়াম ডেয়ার, উইলিয়াম ডেয়ার কে ছিলেন? উনি হচ্ছেন ভ্যাকুয়াম টিউব আবিষ্কার করেছিলেন এবং ক্রুক টিউব, ঠিক আছে, ভ্যাকুয়াম টিউব আর হচ্ছে ক্রুক টিউব আবিষ্কার করেছিলেন, ঠিক আছে। এই দুটো আবিষ্কার করেছিল 1875-এ, ঠিক আছে। যেটাকে এই ক্রুক টিউবটা হচ্ছে এটা তড়িৎ মোক্ষম নল হিসেবে ইউজ করা হয়, ঠিক আছে। আর উইলিয়াম হার্ভে কি করেছিল? এটা হচ্ছে মানবদেহের রক্ত সঞ্চালন, ঠিক আছে, রক্ত সঞ্চালন ব্যবস্থা ইনি এটা আবিষ্কার করেছিলেন, ঠিক আছে। আচ্ছা, আর প্রিস্টলে কি আবিষ্কার করেছিল? প্রিস্টলে হচ্ছে অক্সিজেন, ঠিক আছে, অক্সিজেন আবিষ্কার করেন প্রিস্টলে, ঠিক আছে। আচ্ছা, তারপরে কোশ্চেনে যাচ্ছি। পরের কোশ্চেন কি বলছে, 1916 সালে হোম রুল লীগ প্রতিষ্ঠা করেন কে? আচ্ছা, 1916 সালের এপ্রিল মাসে, ঠিক আছে, এপ্রিল মাসে হোম রুল লীগ প্রতিষ্ঠা করেন পুনেতে বাল গঙ্গাধর তিলক, বিজি তিলক, ঠিক আছে, বিজি তিলক পুনেতে প্রতিষ্ঠা করেন হোম রুল লীগ। আর সেপ্টেম্বরে, ঠিক আছে, সেপ্টেম্বরে তৈরি করেন হচ্ছে অ্যানি বেসান্ত। অ্যানি বেসান্ত কোথায়? মাদ্রাজে, ঠিক আছে। দুটো 1916 সালে, একটা এপ্রিল একটা সেপ্টেম্বরে, ঠিক আছে। তাহলে দুজনেই করেছিল। এবার এখানে যেহেতু কোশ্চেনটা যেভাবে আছে সেখানে অ্যানি বেসান্তই হবে, বিপিন চন্দ্র পাল, গান্ধীজি, রবীন্দ্রনাথ ঠাকুর এগুলো তো হোম রুল লীগের সাথে যুক্ত ছিলেন না খুব একটা, ঠিক আছে। আচ্ছা, বিপিন চন্দ্র পালের যদি গুরুত্বপূর্ণ কিছু দেখ, বিপিন চন্দ্র পাল হচ্ছে বন্দে মাতরম পত্রিকা, ঠিক আছে, বন্দে মাতরম পত্রিকা 1906 সালে উনি এডিট করেন, ঠিক আছে। আর লন্ডনে গিয়ে স্বরাজ পত্রিকা চালু করেন, ঠিক আছে, স্বরাজ পত্রিকা লন্ডনে 1908 সালে। কোথায় এটা? লন্ডন, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেনে যাচ্ছি যে জাফরান ভারতের কোথায় চাষ হয়? জাফরান হচ্ছে আমরা জানি কাশ্মীরে জাফরান চাষ হয়, ঠিক আছে। কাশ্মীরের কোথায়? কারেয়া উপত্যকা বা কারেয়া মাটিতেও বলতে পারি, ঠিক আছে, কারেওয়া মৃত্তিকাতেও জাফরান চাষ হয়, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে কি পুলওয়ামা ডিস্ট্রিক্টে আছে, পুলওয়ামা ডিস্ট্রিক্ট কাশ্মীরের, ঠিক আছে। আচ্ছা, আর দুন উপত্যকা মানে কি? দুন উপত্যকা হচ্ছে দুটো পর্বতের মাঝখানে যে সমতল ভূমি বা উপত্যকা থাকে সেটাকে বলা হয় দুন, ঠিক আছে। যেমন হচ্ছে বহি হিমালয় ও মধ্য হিমালয়ের মধ্যবর্তী উত্তরাখণ্ড, ঠিক আছে, হিমাচল প্রদেশে যে এইগুলো আছে, উপত্যকাগুলো আছে। চম্বল কোথায়? চম্বল হচ্ছে তোমার মধ্যপ্রদেশে বেশি দেখা যায় চম্বল, যেটা হচ্ছে ব্যাডল্যান্ড টোপোগ্রাফি, ঠিক আছে, চম্বল উপত্যকা চম্বল নদীর তীরবর্তী, ঠিক আছে, ব্যাডল্যান্ড টোপোগ্রাফি বা র্যাভাইন্স, ঠিক আছে, র্যাভাইন্স যেখানে গালি ইরোশন খুব ভালো দেখা যায়, ঠিক আছে। আচ্ছা, গালি ইরোশন। আচ্ছা, দোয়াব সমভূমি কোথায়? দোয়াব হচ্ছে দুটো নদী যাচ্ছে তার মধ্যবর্তী যে অঞ্চলটা ভীষণ পরিমাণে উর্বর, ঠিক আছে, সেই উর্বর এলাকাটাকে বলা হয় দোয়াব, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেনে যাচ্ছি।
বলছে যে বিসিজি টিকা কোন রোগ নিরাময় করার জন্য ব্যবহার করা হয়? বিসিজির ফুল ফর্ম আগে কি জানি আমরা? বিসিজির ফুল ফর্ম হচ্ছে ব্যাসিলাস, ঠিক আছে, ব্যাসিলাস ক্যালমেটে গুয়েরিন, ঠিক আছে। তিনজন বিজ্ঞানীর নাম। এই যে বিসিজি ভাইরাস, এটা কিসের জন্য ইউজ করা হয়? এটা হচ্ছে টিবি বা যক্ষা, ঠিক আছে, যক্ষা রোগে আক্রান্ত ব্যক্তিকে এই ভ্যাকসিন দেওয়া হয়, ঠিক আছে। তাছাড়াও ব্লাডার ক্যান্সার হলে এই ভ্যাকসিন দেওয়া হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, 1921 সালে এই ভ্যাকসিন প্রথম ইউজ করা হয়, ঠিক আছে। প্রথম ব্যবহার করা হয় কত? 1921 সালে। আচ্ছা, তারপরে কোশ্চেনে যাচ্ছি। তারপরে কোশ্চেন কি বলছে যে রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি আখ্যা দিয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি আখ্যা দিয়েছিলেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়, ঠিক আছে। আর মহাত্মা গান্ধী কি বলেছিলেন? মহাত্মা গান্ধী হচ্ছে কবিগুরু বলেছিলেন মহাত্মা গান্ধী, ঠিক আছে, মহাত্মা গান্ধী বলেছিলেন কবিগুরু। আচ্ছা, পরের কোশ্চেনে যাচ্ছি কি, মুদ্রা রাক্ষস নাটকটি কার লেখা? মুদ্রা রাক্ষস লেখা হচ্ছে বিশাখ দত্তের, ঠিক আছে। শূদ্রক কি লিখেছিল? মৃচ্ছকটিকম, ঠিক আছে, মৃচ্ছকটিকম লিখেছিলেন শূদ্রক। আচ্ছা, কালিদাস কি লিখেছিল? রঘুবংশম, তারপরে অভিজ্ঞানম শকুন্তলম, ঠিক আছে, এই এরকম আরো অনেক লিখেছিল। বানভট্ট কি লিখেছিল? হর্ষচরিত, ঠিক আছে, হর্ষচরিত লিখেছিল বানভট্ট। আচ্ছা, ওকে, তারপরে কোশ্চেনে যাচ্ছি। তারপরে কোশ্চেন কি বলছে যে নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর উপরে আছে? নাগার্জুন সাগর বাঁধ আছে কৃষ্ণা নদীর উপরে, আমরা জানি, ঠিক আছে, কৃষ্ণা নদীর উপরে নাগার্জুন সাগর বাঁধ আছে, ঠিক আছে। তো কাবেরীর উপরে কোন বাঁধ আছে? শিবসমুদ্রম, ঠিক আছে, শিবসমুদ্রম আছে কাবেরী নদীর উপরে, ঠিক আছে। আচ্ছা, তারপরে লুনি নদীর উপরে তেমন কোনো গুরুত্বপূর্ণ বাঁধ নেই। গোদাবরীর উপরে আছে অনেকগুলো বাঁধ, যেমন পোলাভারাম আছে, ঠিক আছে, পোলাভারাম আছে, তারপরে জায়কবাড়ি আছে, ঠিক আছে, জয়াকবাড়ি। আচ্ছা, এটা হচ্ছে মহারাষ্ট্র, পোলাভারাম হচ্ছে অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে, এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। আচ্ছা, তারপর হচ্ছে ডোলেশ্বরম আছে, ঠিক আছে, ডোলেশ্বরম। এই তিনটে বাঁধ আছে গোদাবরীর উপর। আচ্ছা, পরের কোশ্চেনে যাচ্ছি যে কোন কোন অবস্থায় রাষ্ট্রপতির পদ খালি হতে পারে। তাহলে কোন কোন অবস্থায় হতে পারে? রাষ্ট্রপতি পদত্যাগ করলে রাষ্ট্রপতির পদ খালি হয়। যদি রাষ্ট্রপতিকে অপসারণ বা ইমপিচ করা হয় তাহলে রাষ্ট্রপতির পদ খালি হবে। তাহলে তারপরে কি বলছে, রাষ্ট্রপতি যদি মারা যায় তো অবশ্যই তো রাষ্ট্রপতির পদ খালি হবে। তাহলে তিনটাই তো অ্যান্সার হবে উপরে সবগুলি, ঠিক আছে। পরের কোশ্চেনে যাচ্ছি। পরের কোশ্চেন বলছে একজন নোবেল জয়ী যিনি আবার অস্কার পুরস্কারও পেয়েছিলেন, ঠিক আছে, এটা কে হবে? এটা হচ্ছে জর্জ বার্নার্ড শ, ঠিক আছে, জর্জ বার্নার্ড শ যিনি হচ্ছে নোবেল জয়ী ছিলেন, আবার অস্কার পুরস্কারও পেয়েছিলেন, ঠিক আছে। আর এই যে মেরি কুরি হলেন দুবার নোবেল পাওয়া, ঠিক আছে, 1903 সালে মেরি কুরি পেয়েছিলেন ফিজিক্সে, ঠিক আছে, মেরি কুরি 1903 সালে ফিজিক্সে পেয়েছিল, 1911 সালে কেমিস্ট্রিতে পেয়েছিল। আচ্ছা, ক্যারোলাস লিনিয়াস ইনি কি করেন? ইনি হচ্ছে দ্বিপদ নামকরণ যেটা, সেটা ক্যারোলাস লিনিয়াস করেন, ঠিক আছে, দ্বিপদ নামকরণ, ঠিক আছে। আচ্ছা, আর কি বলা হয়? ফাদার অফ ট্যাক্সোনমি, ক্যারোলাস লিনিয়াসকে বলা হয় ফাদার অফ ট্যাক্সোনমি, ঠিক আছে। পরের কোশ্চেনে যাচ্ছি, বলছে হুতোম প্যাঁচের নকশা কার লেখা? হুতোম প্যাঁচের নকশা লেখা হচ্ছে কালীপ্রসন্ন সিংয়ের লেখা, ঠিক আছে। যদি প্রত্যেকজনের একটা একটা গুরুত্বপূর্ণ লেখা আমরা জানি এখানে, ঠিক আছে, তাহলে কি, যেমন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে, আনন্দমঠ। আচ্ছা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কি আছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যেটা অনেকবার পড়েছে সেটা হচ্ছে বর্ণ পরিচয়, ঠিক আছে। মধুসূদন দত্তের হচ্ছে বুড়ো শালিকের ঘাড়েরও অনেকবার পড়েছে, ঠিক আছে, পরীক্ষায়।
আচ্ছা, তারপরে কোশ্চেনে যাচ্ছি। বলছে সংবিধানের কোন ধারায় মৌলিক অধিকার বিরোধী আইন এর বাতিল হওয়ার কথা আছে? এটা কত ধারা? এটা হচ্ছে আর্টিকেল 13 নম্বর ধারা, ঠিক আছে। অনুচ্ছেদ 13-তে আছে যে সংবিধানের মৌলিক অধিকার বিরোধী যদি কোনো আইন হয় সেটা হচ্ছে বাতিল হবে। আচ্ছা, আর্টিকেল 12-তে কি আছে যদি আমরা জানি? আর্টিকেল 12-তে আছে স্টেটের সংজ্ঞা, ঠিক আছে, ডেফিনেশন অফ স্টেট বা স্টেটের সংজ্ঞা, ঠিক আছে। আচ্ছা, আর্টিকেল 14-তে কি আছে? Equality before law and equal protection of law, ঠিক আছে, আইনের চোখে সবাই সমান, ঠিক আছে, আইনের সামনে সবাই সমান এবং আইনের দ্বারা সবাই সমানভাবে সুরক্ষিত, ঠিক আছে, equality before law and equal protection of law. আচ্ছা, আর্টিকেল 15 কি বলে? যে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ ও জন্মস্থানের ভিত্তিতে বৈষম্য করা যাবে না, ঠিক আছে, জাতি, বর্ণ, ধর্ম, ঠিক আছে, লিঙ্গ ও জন্মস্থান, এই পাঁচটার ভিত্তিতে কখনো বৈষম্য করা যাবে না, ঠিক আছে। এটা হচ্ছে আর্টিকেল 15-তে আছে। পরের কোশ্চেন কি বলছে? পরের কোশ্চেন কি বলছে যে কোন সংবিধান সংশোধনীতে রাষ্ট্রের নির্দেশমূলক নীতিকে মৌলিক অধিকারের উপরে স্থান দেওয়া হয়েছিল? এটা হচ্ছে 42তম সংবিধান সংশোধনী 1976, ঠিক আছে, 1976 সালে 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে এটা করা হয়েছিল। এই 42তম সংশোধনীকে আবার বলা হয় মিনি কনস্টিটিউশন, ঠিক আছে, মিনি কনস্টিটিউশনও বলা হয়, বা কনস্টিটিউশনের সংবিধানের ক্ষুদ্র সংস্করণ, ঠিক আছে। আচ্ছা, এবার এটাকে রাষ্ট্রের নির্দেশমূলক নীতি যখন আগে এসে গেছিল, তো এখন তো রাষ্ট্রের নির্দেশমূলক নীতি মানে মৌলিক অধিকারের উপরে নেই, তো কবে এটা করা হয়েছে? 44তম সংবিধানে সংশোধনীতে এই আবার যেটা ছিল যে মৌলিক অধিকারকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে রাষ্ট্রের নির্দেশমূলক নীতির থেকে, ঠিক আছে, মানে যে আইনটা ছিল সেটাকে রিপিল করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, 46তম কি বলছে যে সেল, কোনো কিছু বিক্রি করার উপরে যে ট্যাক্সটা, ট্যাক্স অন সেল, ঠিক আছে, সেটা এই সংশোধনীর মাধ্যমে নিয়ে আসা হয়, ঠিক আছে, বা পারচেজ ট্যাক্স, ঠিক আছে।
সেল বা পারচেজ, কেনা বেচার ক্ষেত্রে ট্যাক্স, সেটা হচ্ছে 46তম সংবিধান সংশোধনীর মাধ্যমে নিয়ে আসা হয়, ঠিক আছে। এটা কততম আর্টিকেলকে করে? এটা হচ্ছে আর্টিকেল 366, ঠিক আছে। আচ্ছা, 48তম সংবিধানে কি বলে? যে 356 ধারা, ঠিক আছে, 356 ধারা, এই যে প্রেসিডেন্ট রুল যদি চালু হয় তাহলে সেটাকে অবশ্যই পার্লামেন্টে পাশ করাতে হবে, ঠিক আছে, সেটাকে অবশ্যই পার্লামেন্টে পাশ করাতে হবে। ওকে, পরবর্তী কোশ্চেন কি বলছে? পরবর্তী কোশ্চেন বলছে কৃষিক্ষেত্রে উন্নয়ন ঋণাত্মক হয়েছিল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? কৃষিক্ষেত্রে উন্নয়ন ঋণাত্মক হয়েছিল তৃতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনায়, ঠিক আছে। আচ্ছা, তার ফলেই সবুজ বিপ্লবটা নিয়ে আসতে হয়েছিল, ঠিক আছে, তারপরে সবুজ বিপ্লব এসেছিল, এত পরিমাণে ঋণাত্মক হয়ে গেছিল, ঠিক আছে, তো সবুজ বিপ্লব আনতে সরকার বাধ্য হয়েছিল। আচ্ছা, তারপরে যাচ্ছি কোশ্চেন। তারপরে কোশ্চেন কি বলছে যে স্বাধীনতার পর প্রথম আধুনিক 1 টাকার মুদ্রা চালু হয় কত সালে? এটা হচ্ছে মার্চ 1962, সরি ডিসেম্বর 1962 সালে, ঠিক আছে, এই সালে নতুন 1 টাকার মুদ্রা চালু হয়, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেনে গেছি, বলছে কেন্দ্রীয় সরকারের রাজস্বের একক সর্ববৃহৎ উৎস কি? কেন্দ্রীয় সরকারের রাজস্বের একক সর্ববৃহৎ উৎস হচ্ছে কর্পোরেশন ট্যাক্স, ঠিক আছে, যেটা হচ্ছে বলছে 2023-24-এ, ঠিক আছে, 40% ট্যাক্স এটা থেকেই আসে, ঠিক আছে, সরকারের যে ট্যাক্স থেকে ইনকাম তার 40% কর্পোরেশন ট্যাক্স থেকে এসছে, ঠিক আছে। পরের কোশ্চেন বলছে যে পুরন্দরের সন্ধি কোন সালে স্বাক্ষরিত হয়? পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত হয় 1665 সালের 11th June, ঠিক আছে, 11th June হচ্ছে পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত হয়। কাদের সাথে? শিবাজির সাথে। ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষায় অনেকবার পড়েছে। শিবাজি এবং জয় সিং ফ্রম মুঘল, মুঘলদের থেকে, মুঘলদের হয়ে জয় সিং, ঠিক আছে। আচ্ছা, তারপরে কোশ্চেন যাচ্ছি যে কার অনুমতিক্রমে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাটে প্রথম কারখানা স্থাপন করেন? এটা হচ্ছে কত? 1613 সালে জাহাঙ্গীর দিয়েছিল, ঠিক আছে, কে? জাহাঙ্গীর, 1613 সালে জাহাঙ্গীর। আচ্ছা, তখন ইংল্যান্ডের রাজা কে ছিল? ইংল্যান্ডের কিং ছিল জেমস ওয়ান, ঠিক আছে, জেমস ওয়ান।
আচ্ছা, তো এটা কে পেয়েছিল? ক্যাপ্টেন হকিন্স প্রথমে কারখানা করার জন্য 1608-এ আসে, ঠিক আছে, হকিন্স। কিন্তু হকিন্স এটা পায় না, অনুমতি পায়নি, ঠিক আছে। যদিও হকিন্সকে জাহাঙ্গীর এ করে আদর করে ইংলিশ খান্না বলে ডাকতো। তারপরে টমাস রো আসে, টমাস রো এসে পারমিশনটা নেয়, ঠিক আছে। টমাস রো আসে 1613-তে, ঠিক আছে। টমাস রো এসে সুরাটে কারখানা করার অনুমতি পায়, ঠিক আছে। তারপরে বলছে যে সাতবাহন রাজাদের সময় একটি উল্লেখযোগ্য বন্দর ছিল, কোনটি? সাতবাহন রাজাদের সময় উল্লেখযোগ্য বন্দর ছিল হচ্ছে সোপারা, ঠিক আছে। সোপারা হচ্ছে সবচেয়ে উল্লেখযোগ্য বন্দর ছিল তখন তাদের সময়, ঠিক আছে। আচ্ছা, এছাড়াও আরো সাতবাহনদের মানে গুরুত্বপূর্ণ বন্দর ছিল, যেমন হচ্ছে কল্যাণ বন্দর, ঠিক আছে, কল্যাণ, এটা হচ্ছে দক্ষিণ উপকূলে, ঠিক আছে। আর তাছাড়া ছিল গঞ্জাম, ঠিক আছে, গঞ্জাম, এটা ছিল পূর্ব উপকূলে, ঠিক আছে। পরের কোশ্চেনে যাচ্ছি তাহলে। ইবন বতুতা কোন শাসকের রাজত্বকালে ভারতে আসে? ইবন বতুতা আসে মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে, ঠিক আছে। কত? 1334-এ, ঠিক আছে, ভারতে এসেছিল। ইবন বতুতা কে ছিল? মরক্কান ছিল একজন, ঠিক আছে, মরক্কোর একজন এ ছিল ট্রাভেলার। উনি বই লিখেছিল কি? কিতাবুল রাহেলা, কিতাবুল রাহেলা, ঠিক আছে, এই বইটা লিখেছিল। আচ্ছা, আকবরের সময় কে এসেছিল? আকবরের সময় এসেছিল অ্যান্টোনিও মনসারেট, ঠিক আছে, অ্যান্টোনিও মনসারেট এসেছিল আকবরের সময়। আচ্ছা, আরো একজন এসেছিল, উনি হচ্ছে ইটালিয়ান বিজনেসম্যান ছিল। আর একজন ছিল কে? আর একজন ছিল হচ্ছে সিজার ফ্রেডরিক, ঠিক আছে, সিজার ফ্রেডরিক। আচ্ছা, আর আলাউদ্দিন খলজির সময় এসেছিল কে? মার্কো পোলো, যদিও আসেনি, সাইড দিয়ে গেছিল, আমাদের দেশের পাশ দিয়ে গেছিল, ঠিক আছে, মার্কো পোলো।
আচ্ছা, পরের কোশ্চেনে যাচ্ছি। কি বলছে? মহারানীর ঘোষণাপত্র কত তারিখে হয়েছিল? এটা হচ্ছে 1 নভেম্বর বা 1 নভেম্বর 1858, ঠিক আছে। এই দিন কি কি হয়েছিল? এই ট্রান্সফার মহারানী ঘোষণাপত্রে কি ছিল? 1 নম্বর ছিল ট্রান্সফার অফ পাওয়ার, যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে সমস্ত ক্ষমতা ইংরেজ সরকারের হাতে চলে যাচ্ছে, ঠিক আছে। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ এটা ছিল। তারপরে কি ছিল? এবার ডিরেক্ট রুল করবে কারা? ইংরেজ সরকার ইংল্যান্ড থেকে ডিরেক্ট রুল করবে এটাকে। এবং যে 3 নম্বর ছিল কি ডুয়াল গভর্নমেন্টের অ্যাবলিশন, ডুয়াল গভর্নমেন্ট অ্যাবলিশন, ঠিক আছে। আচ্ছা, 4 নম্বর কি ছিল? 4 নম্বর হচ্ছে গভর্নর জেনারেলটাকে ভাইসরয় করা হয়েছিল, ঠিক আছে, viceroy instead of governor general, ঠিক আছে। তারপরে 5 নম্বর কি? ডক্ট্রিন অফ ল্যাপস অ্যাবলিশন, ঠিক আছে, ডক্ট্রিন অফ ল্যাপস অ্যাবলিশন। তারপরে 6 নম্বর ছিল open access to civil service, ঠিক আছে, সবাই সিভিল সার্ভিস দিতে পারবে। আচ্ছা, তারপরে কোশ্চেন কি বলছে? কোন শিক্ষা প্রতিবেদনের মাধ্যমে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? এটা কার মাধ্যমে? এটা হচ্ছে উডস ডেসপ্যাচ 1854, 1800 চার্লস উডের ডেসপ্যাচের দ্বারা এই ইয়ে তৈরি হয় কলকাতা বিশ্ববিদ্যালয়। কত? 1857-তে, ঠিক আছে। একই সাথে আরো দু জায়গায় বিশ্ববিদ্যালয় তৈরি হয়, মাদ্রাজ আর বোম্বেতে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, মেকলে মিনিট কত সালে? 1835 সালে, ঠিক আছে। এটা ইংরেজি শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয় একে, লর্ড বেন্টিং এর সময়, ঠিক আছে। আচ্ছা, আর একটা আছে হান্টার কমিশন 1882 সালে, ঠিক আছে, 1882 সালে গঠন করা হয় হান্টার কমিশন। আচ্ছা, চার্টার অ্যাক্ট কত? চার্টার অ্যাক্ট প্রথম যেটা ছিল ফার্স্ট, সেটা হচ্ছে 1793 সালে, ঠিক আছে। তারপরে 20 বছর পরে আসে 1813, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, 1 লাখ টাকা করে শিক্ষাক্ষেত্রে ইউজ করার জন্য, ঠিক আছে। আচ্ছা, তারপরের কোশ্চেন কি বলছে? যে দস্তি মার্গ বা মৃত্যু মরুভূমি কোন দেশের অংশ? এটা হচ্ছে আফগানিস্তানের। দস্তি মার্গ বা মৃত মরুভূমি হচ্ছে আফগানিস্তানে অবস্থিত, ঠিক আছে। আচ্ছা, পাকিস্তানে কোন মরুভূমি আছে? পাকিস্তানে আছে চলিস্তান আর হচ্ছে খরান, ঠিক আছে। থল, পাকিস্তানে হচ্ছে থল, চলিস্তান, আর হচ্ছে খরাল, এই মরুভূমি আছে। আফগানিস্তানে তো দস্তি মার্গ। ইরানে কি আছে? ইরানে হচ্ছে দস্তি কবির, ঠিক আছে। আচ্ছা, আর একটা কি? দস্তি লুট, ঠিক আছে। আচ্ছা, উজবেকিস্তানে কি আছে? কিজিলকুম, কাইজেলকুম ডিজার্ট, ঠিক আছে, কাইজেলকুম ডিজার্ট মরুভূমি, এই মরুভূমিটা উজবেকিস্তানে আছে, ঠিক আছে। পরের কোশ্চেনে আসছি যে গুটিপুয়া কোন রাজ্যের নৃত্য? গুটিপুয়া হচ্ছে ওড়িশা। তাহলে গুটিপুয়া কোথাকার? ওড়িশা। আচ্ছা, তাহলে কর্ণাটকের কি কি লোক নৃত্য আছে? সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ইয়াকশাগানা, ঠিক আছে, ইয়াকশাগানা। তারপরে আছে দল্লুকুনিয়া, তারপরে আছে ভিরাগাসে, ভীষণ ইম্পর্টেন্ট, অনেকবার পড়েছে এসএসসি সিজিএল, ঠিক আছে, সিজিএল সিএইচএসএল এমটিএস। এটা হচ্ছে কর্ণাটকা। মহারাষ্ট্রে কি কি আছে? মহারাষ্ট্রে হচ্ছে লাবণী, ঠিক আছে, তারপরে দিন্দি, দিন্দি, তারপরে আছে কালা, ঠিক আছে, আর হচ্ছে পাওয়াড়। গুজরাটের কি আছে? গরবা, ডান্ডিয়া, আচ্ছা, রাস, ভাবাই, ঠিক আছে, আরো আছে গুজরাটের এগুলো, ঠিক আছে। পরের কোশ্চেন কি বলছে যে সোমশিলাবাদ কোন রাজ্যে অবস্থিত? সোমশিলাবাদ হচ্ছে পেন্না নদীর উপর অবস্থিত, ঠিক আছে, সোমশিলাবাদ পেন্না নদীর উপর অন্ধ্রপ্রদেশে, ঠিক আছে, পেন্না, ঠিক আছে। আচ্ছা, উত্তরপ্রদেশে কোন কোন বাঁধ আছে? রিহান্দ, মাতাতিলা, আচ্ছা, তারপরে মধ্যপ্রদেশে আছে কি? বানসাগর, বর্গি, বর্ণ, ঠিক আছে, গান্ধী সাগর, গান্ধী সাগর, ঠিক আছে। কর্ণাটকে কি আছে? আলমাট্টি, তুঙ্গভদ্রা, ঠিক আছে, লিঙ্গনামাক্কি। এই ধরনের বাঁধগুলো, ঠিক আছে। তো আজকের এই পর্যন্ত থাকলো। আশা করি সবার ভালো লেগেছে এবং সবাই লাইক কমেন্ট করে দিও। আর এই নম্বরে যদি কেউ অফলাইন আমাদের ব্যাচে যোগদান করতে চাও তো এই নম্বরে অবশ্যই কল করে বাকি ডিটেলস জেনে নিও, ঠিক আছে। আজকে তাহলে।